বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে যে তথ্যটা দেই কম খরচ। অনেক ভাই কমেন্ট করছেন আমাদের এগ্রিকালচারে যে ভাই এই গ্রিন হাউসটা বানাতে কত খরচ হলো। প্রিয় দর্শক, আমাদের এটাতে আমরা 50টা বাঁশ কাটছিলাম, ভালকা বাঁশ, যার মূল্য ছিল 150 টাকা করে। 50টা বাঁশের মূল্য মোটামুটি আপনাদের ৭,৫০০ টাকা হয়। আর আমাদের বাঁশটা কাটতে ২৫০০ টাকা খরচ হয়েছিল। এখানে বাঁশ খরচ হয়েছে আমাদের ১০,০০০ টাকা। এবং এই যে খাড়া করে দেওয়া বাঁশগুলো আমাদের ২০টা তল্লা বাঁশ লাগছে, যেটা ৫০ টাকা করে যদি হয় তাহলে ১,০০০ টাকা, ১১,০০০ টাকা। আমাদের কিছু পুরাতন নেট ছিল যেটার মূল্য ছিল মোটামুটি ১০,০০০ টাকা। আর নতুন নেট আমরা এটাতে অ্যাড করছি ১০,০০০ টাকা। নেট খরচ গেছে ২০,০০০ টাকা। আর এই সব মনে করো গেল ১০,০০০ টাকা, এই ৩০,০০০ টাকা। আর পানির লাইনগুলো যেটা আমরা করছি প্রিয় দর্শক আপনারা দেখেন খুবই কম খরচে কতটুকু আমরা সবসময় কৃষি ফার্ম প্রযুক্তি ব্যবহারে সবার শীর্ষে যে কথাটা বলি, আমাদের পানির লাইনগুলা করতে মোটামুটি ১০ থেকে ১২,০০০ টাকা গেছে। আমার কিছু আনুষঙ্গিক মাল ছিল এবং কিছু মাল কিনতে হয়েছিল, এটাতে ধরেন ১৫,০০০ টাকা, মোটামুটি ১৫,০০০ টাকা। আর টোটালি আমাদের সুতা গুনা লেবার কস্ট ধরেন ১০,০০০ টাকা, মোটামুটি ৫০,০০০ টাকার মধ্যে আমাদের কাজকর্ম মোটামুটি ক্লিয়ার ইনশাল্লাহ। আমরা এখন যে কাজ করব, আমরা মোটামুটি পানিও দিয়ে দিছি। মাটিটা কিরকম ছিল, এখন মাটিটা দেখেন কিরকম ভিজছে, এটা আমরা আবার দিয়ে দেখাবো, এটা সুযোগ সুবিধা নিয়ে যে ভিডিওটা বলবো সেটা হলো প্রিয় দর্শক, আমরা ৫০,০০০ টাকা দিয়ে এই ইনস্ট্রুমেন্টগুলা আমাদের মোটামুটি ৪ বছরের একটা কন্ট্রাক্ট। এই জমিটা আমাদের ভাড়ার জমি, আমরা ৪ বছর লংজিবি হবে বলে আমরা মনে করতেছি। ৫০,০০০ টাকা দিয়ে যদি আমাদের লংজিবি ৪ বছর হয়, যে সুযোগ সুবিধাগুলো লেবার কস্ট, পোকামাকড়ের উপদ্রব, এগুলা নিয়ে তো কথা বলা আছে, তাতে আমাদের পার বছরে মোটামুটি ১২,০০০ টাকা খরচ হচ্ছে, যেটা আমাদের আধুনিকতা ব্যবহার করে। তো ১০-১২ হাজার টাকা ব্যবহার করে এক বছরে যদি আমরা ভালো পারফরমেন্স নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এটা আহামরি খরচ আমরা মনে করতেছি না। কারণ এখানে যদি পেঁপা থাকে, আমাদের দেখা যায় যে পেঁপা প্রতিদিন ১০ থেকে ১২টা ১৫টা ২০টা পর্যন্ত পাখি খায় ফেলে, এটা ইয়া করা যায় না। যদি ২০টা ১০টা পেঁপাও আপনি ধরেন নষ্ট হলে ১০০ টাকা করে ১,০০০ টাকা, তাহলে পার বছরে মোটামুটি আমাদের যদি পার দিনে ১,০০০ টাকা, মাসে যায় ৩০,০০০ টাকার ফসল নষ্ট হয়। তো এক বছরে আমি মনে করি ১০-১২ হাজার বা ১৫,০০০ টাকাও যদি আপনারা ধরেন, তাহলে এটা কিন্তু খুবই কম খরচ। এবং আমরা এই যে বাঁশ ব্যবহার করছি, যাতে করে আমাদের দেশের অর্থনীতির যে অবস্থাটা, সেটা হলো অনেক টাকা খরচ করে এখানে যদি আমরা অন্যভাবে করতে যাই, এটা মিস্ত্রি বা কন্ট্রাকশন খরচই আমাদের কিন্তু ৫০,০০০ টাকার উপরে যাইতো। আমরা এটাতে ৪ বছরে যখন ভালো আর্নিং করব, আমরা যে ভালোভাবে করতে পারবো না এমন নয়, আমরা যখন পারি নাই তখন তো এমনিতেই করছি, একটু শক্তি হয়েছে বা প্রযুক্তি ব্যবহার করে আরো কিভাবে এটাকে বিস্তীর্ণ করে এটাকে মডিফাই করে আরো সুন্দর করা যায়। আমরা মোটামুটি আপনাদের কতটুকু ভালো লাগছে, আমার কিন্তু অনেক ভালো লাগছে যে আসলে একটা সুন্দর পরিবেশ, এখানে কৃষি একটা আবরণের মধ্যে থাকবে, সূর্যের আলো বাতাস পোকামাকড় নিয়ন্ত্রিত হবে এবং পাখি পকপকালি থেকে ইয়া পাবে, অনেকটা ভালো লাগতেছে আমাদের। আসলে এই গ্রিন হাউসটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা একটু ঘুরে ফিরে দেখেন। আমার কথা তো সবসময় শুনছেন, আমরা খুবই স্মুথ ভাবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কৃষি করতে চাই। বাংলাদেশের কৃষি যে খালি কাদো মাখবো, ধুলা ভরবে, রোদের মধ্যে করতে হবে, এখানে কিন্তু হিট প্রোটেক্টটা আমাদের মোটামুটি 50% সেভ হবে। যদি আমাদের 40-42% তাপমাত্রাও 45ও থাকে, আমরা এখানে 20-25% তাপমাত্রা পাবো। এখানে কিন্তু বিশাল ভূমিকা রাখবে আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণেই কিন্তু আসলে আমাদের করা, এবং এখানে আরো বিশাল ভূমিকা রাখবে পোকামাকড়ের উপদ্রব। বর্তমানে ইদানিং কৃষি বিদায়ের পথে চলে যাচ্ছে, তাপমাত্রা অধিক হওয়ার কারণে পোকামাকড়, এটাতেও আমরা সেভ করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা ছিল খরচ সম্বন্ধে আপনারা জানতে চান কতটুকু বুঝলেন। এখানে বাঁশ দিয়েই আসলে আমরা সমস্ত ইনস্ট্রুমেন্ট কিন্তু কেনার মধ্যে আমাদের যেটা ইনস্ট্রুমেন্ট সুতা আর এই নেটটা, এই নেটটার দীর্ঘজীবী আছে, পানিতেও 4-5 বছরে নষ্ট হয় না ইনশাল্লাহ। যদি আপনারা ভালো মনে করেন, আমরা ড্রাগনে করে ইনশাল্লাহ ভালো পারফরমেন্স পাচ্ছি, একবারও স্প্রে করতে হয় নাই, পোকামাকড়ের উপদ্রব হয় না এবং আমাদের ড্রাগন সর্বোচ্চ ছিল ইনশাল্লাহ। আমরা পেঁপাতে বা এটাতে সাথী ফসল তো অবশ্যই দেবো, আমরা তো একটা ফসল কোনো সময়ই করি না, 3 থেকে 4টা ফসল থাকবে পর্যায়ক্রমে। আমরা কি করব হুটহাট কথা বলি না, এটা পর্যায়ক্রমে প্রথমে আমরা কাল পরশুর মধ্যে পেঁপা লাগাবো, তারপরে সাথী ফসল হিসাবে আমরা বিভিন্ন ফসলগুলোকে অ্যাড করে যাতে যদি বাড়তি খরচ আমরা করলাম এটাকে আমরা যেভাবে হোক পোষায় নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। রমজানের 22তম রমজান আজকে চলতেছে, সবার রমজানগুলো আল্লাহ পাক কবুল করুক। আমরা অধীর কষ্টে আল্লাহর রাজি খুশির জন্য রোজা আছি, আল্লাহ সবার রোজা কবুল করুক এবং সবল মুসলমানকে ধৈর্য এবং তাকওয়ার সাথে রোজা রাখার তৌফিক দেখ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার কথা হবে। এখানে আমরা আসলে কতটুকু ভালো করতে পারতেছি আপনারা দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু কৃষিতে উপহার দিয়ে আপনাদের সঙ্গে আপনাদের ভালোবাসার অংশীদার হতে পারি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।